মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটা ব্রত করেছি, ফাস্টিং, জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবার, যেটা মঙ্গলবারই হয় জ্যৈষ্ঠ মাসে। প্রথম থেকেই আমি করে আসছি, যেহেতু ব্যাঙ্গালোরে ছিলাম করার সুযোগ পাইনি। শেষ মঙ্গলবারটা আজকে এখানে আছি বাড়িতে, বাপের বাড়িতে। তো এখানে মা মনসার মন্দিরও আছে আর পুজোও হয় মঙ্গলবারে। তো আজকে পুজো করেছি। চলুন তাহলে ব্লগ এখান থেকে শুরু করা যাক, দেখতে থাকবেন।
জাহ্নবী শুদ্ধ সম্পন্ন শিবা জাহ্নবী অন্ত নমনাদুনিমা। ও গঙ্গা ও গঙ্গা ও গঙ্গা ও গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী সন্নিধিং কুরু, সন্নিধিং কুরু। ওম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা।
কি হবে এটা? পটল আলু নিরামিষ।
হ্যাঁ।
এদিকে বোনের বাড়ি থেকে সবজি এসেছে, বলছে আমার জন্য এত সব সবজি দিয়েছে, আমি এত সবজি নিয়েও যেতে পারবো না, যাবো না, তোমরা অর্ধেক নেবে কোনো।
কত সবজি হয়েছে বেড়াচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ।
যে ব্রতটা করি সেই ব্রতর মধ্যে এটা কটা কটা 13টা তোমা পাতার মধ্যে দিয়ে পুজোটা হয়েছিল, এই যে যেটা এটা আছে এখানে।
17। এই তো 17।
তো 13টা তুলসী পাতা, 13টা মুগ কড়াই, 13টা আলো চাল, 13টা যব, এটা দিয়ে ব্রাহ্মণ পুজো করে যায়।
হুম।
আমরা আর একটু বেশি মা জোগাড় করতাম, যে জোগাড়টা ব্রাহ্মণ চলে এসেছে বলে আমি ওই 13টা কাঁঠাল পাতা দিতাম,
হুম। কাঁঠাল। দুব্বো।
13টা দুর্প দিতাম, আর 13টা এ দিতাম। আজকে আমি দিতাম, আজকে আমি দিতাম স্নান করতে করতে 13টাই তো, কিন্তু
বেলপাতা। আগে আমরা করেছি। শুধু খিলি, আর খিলি বিক্রি হচ্ছে, কিনে খা।
পুজো করতে এসে গেছে, কি করব আমি দেবো বলে শুধু এইটা খিলি বলে, তো এটা খিলি, এটা আবার গিলে খেতে হবে, তোমার দাঁতে লাগলে হবে না। তো এটা আমি একটু আগে চরণামৃত খাবো, এখানে দিয়ে গেছে।
তো ওকে কদিন পরে না।
আর হ্যাঁ, বাতাসা একটা দিয়ে দিই মা চরণামৃততে, মিষ্টি লাগবে না, তারপরে খাচ্ছি। আগে আমি সবার জোগাড় করে দিতাম, আগে সবার জোগাড় আমি করব। সব কাকিমারাও বলবে Keya একটু জোগাড় করে দে, এইসব 13টা কাঁঠাল পাতা মাস্ট দেওয়া চাই, তারপর দূর্বা আর ওই ইয়ে বেলপাতা 13টা একটা করে বেঁধে আর ব্রাহ্মণকে ওখানে পুজো দিয়ে দিতাম এই মঙ্গলবারে জ্যৈষ্ঠ মাসে।
এই যে ঠাকুরের পুজোর যে জিনিসগুলো, প্রসাদটা, এটা কিন্তু দাঁতে লাগলে দাঁত দিয়ে চিবিয়ে খায় না, এটা গিলতে হয়। তার জন্য দইয়ের সাথে গিললে ভালো, কিংবা আম, কলা এগুলোর সাথে ভালোভাবে গলা থেকে নেমে যায়। এটার অনেক রকমের মানে যে ব্রতর যেরকম নিয়ম সেটাই দীর্ঘদিন চলে আসছে আর সেটাই করছি। কত সুন্দর ফুল হয়েছে ছাদেতে, সব গাছ ভাই বসিয়েছে, আর ভাই বউ এই সব গাছে জল দেয় বলে এত সুন্দর গাছগুলো তরতাজা আছে এই গরমেও। ওটা আর আলুর তরকারি নিরামিষ খাচ্ছি, গরমে আর অন্য কিছু ভালো লাগছে না। আর শ্রেয়াঙ্ক ঘুম থেকে উঠেছে, শ্রেয়াঙ্ক সেটাই খাচ্ছে। এখন একটু খেয়ে নিই, তারপরে আসছি। গাছে উঠবো?
না বাবা, জাম গাছ উঠতে হবে না, কেউ আর নয়, দরকার নেই।
হ্যাঁ হয়। আবার আজকেও এত জাম পাড়া হয়েছে, কালকের জামগুলো বোন নিয়ে গেছে। আমি মাকে বলছি জাম গাছে উঠবো, মা বলছে না। আয়, ও একটা আম পড়ে আছে এখনো, আই দেখো সেই দিকে।
ও দেখি। আর গাছে আম আছে কি সব পেরে নিতে হবে, আজকে ঝড় হবে।
এ আমটা খেতে হয়ে গেছে মা, না গাছ পাকা।
ও চটে ওই আছে। এ ভগবান, ওই যে দেখ না আমটা দেখ,
জামটা দেখো তেমন মিষ্টি হবে, তেতো হয়ে গেছে।
সেখানকে হোক এতে চটে পড়েছে।
পালি গাছে কটা আম হয়েছিল গো, এখানে একটা দেখতে পাচ্ছি।
অনেক মুকুল হয়েছিল, ঝরে গেছে।
খুব মিষ্টি, আষাঢ় মাসে পাকে। আমার বাবা এই গাছটা বসিয়েছিল। ওই বড় জামটা খা শ্রেয়াং,
এই আমাদের এই গাছে ওরকম বড় বড় জামই হতো।
এরম জাম সিদ্দিকসা তোর ভাই ভালো খায়, খা তুই।
আরে এগুলো টক।
আরে জাম টক হয় না, মিষ্টি হয়, খেয়ে দেখ, খা।
সব কি টক নাকি? সব জাম টক নয়, কোনোটা হয়তো টক হতে পারে।
বলছে
আমার লাইফে একবারও মিষ্টি জাম পড়েনি।
মিষ্টি জাম পড়ে না নয়, জামের টেস্টটাই ওরকম হয়।
পড়ে না।
জাম মিষ্টি একটা আলাদা টেস্ট থাকে। খা, যা যা যা।
তুই বেছে খা।
ওখানে যে যে জামগুলো দিয়েছে দিদান, খুবই ভালো জাম।
কটা জাম তুই এনেছিস?
ব্যাঙ্গালোরে জানিস জামের দাম কত করে শুনেছিস তো?
এই জামটা কত
এই এরা মিষ্টি গুড় জামও নয়, জামগুলো সাইজ একটু বড় হলেও ব্যাঙ্গালোরে 100 গ্রাম জাম 100 টাকা।
একটা আম পেলুম চলে গেল।
এটা তবুও ঠিকঠাক আছে।
এখন আমটা
হুম,
হ্যাঁ, গোটাটা গালে ফেলে দিতে হবে। হ্যাঁ, দানাটা বের করে দিতে হয়। গোটাটা
দিদান জাম খাওয়া শেখাচ্ছে নাতিকে।
জামটা গালে দিয়ে দানাটা গাল থেকে ফেলে দিতে হয়, এত করে অমন করে খায় না, অমন না। এই হাতটা দেখবি এরকম, এই এরকম সিস্টেমটা দেখ আমার শেখা শিখতে হবে।
শ্রেয়াং জাম খাচ্ছে একবার।
আমাকে আগে চেক করতে হয় কি এটা।
বা এইটা চেক, এটা ভালো না, আমি গালে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গোটাটা গোটাটা গালে, গোটাটা হাম হাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে খাওয়া।
মায়ের এত মানে হাতটা কেটে গেছে, একবার দেখি মা। ফোনটা তখন ছাদের ওপরে ছিল, মানে রক্ত, হাতটা এইদিকে কত জায়গায় হাতটা কেটেছে, এই যে বিশাল রক্ত। হাতটা বেটাডাইন লোশন দিয়ে পরিষ্কার করতে হবে, নোংরা হয়ে আছে।
এইটা কি? এইটা
এটা গাছ পাকা আম।
না, এইটা
কোনটা?
এর মধ্যে তো বেরোল।
এই যে দানা টানা হবে, জামের দানা। ওইটা টেপ দিতে হবে, না হলে রক্ত বেরিয়েই যাবে লেগে গেলে।
স্নান করি,
কাকিমারা এই কাঁঠাল দিয়েছে, এই ভাঙলো এখন সবে।
খাও।
শ্রেয়াং যদি খাস, দেখ অনেক কাঁঠাল। দেখো বন্ধুরা, এখন আমি কাঁঠাল খাচ্ছি। আর এই 5টা কোয়া যে কাঁঠাল, সেই কাঁঠাল কিনেছিলাম ব্যাঙ্গালোরে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা কোয়ার দাম নিয়েছিল 70 টাকা। আর তার পরের দিনে আবার খাবো বলে দেখেছি ব্যাঙ্গালোরে যখন থাকি 112 টাকা, এরকম 5টা কোয়া। তাহলে বলো ওখানে কি দাম। আর এখানে কাকিমারাও দিয়েছে, মায়ের ঘরেও আছে। তো মানে কোনটা খাবো, কিন্তু কাঁঠাল বেশি খাওয়া ভালো নয়। আর আমার কাছে পুরো গোটা কাঁঠাল থাকলেই আমি খেয়ে নিই। আমি প্রচুর কাঁঠাল প্রেমী। আমার মা ওই জন্যে আমার বাড়িতে ওই 4টে 5টা নিয়ে যায় কোয়া, বেশি কাঁঠাল নিয়ে যায় না। একটা গোটা কাঁঠাল নিয়ে গেলেই আমি খাই, পেটের যন্ত্রণা। খুব মিষ্টি, দারুণ, হেভি। শ্যাম খাবি?
না,
খা, একটা খেয়ে দেখ, হেভি মিষ্টি। এনে এনে
আমাকে আর চারটে আম
তুই আম খেতে হবে না, ধর এটা খা।
খাবো না, জোর করে কেন দিচ্ছ?
আমার তো ভালো লাগলো, গুড়ের মতো মিষ্টি। দিদানকে নিয়ে ডাক্তারখানা যাচ্ছে শ্রেয়াং, দিদানের হাত কেটে গেছে।
ধর, এইটাতে এর মধ্যে দিয়ে এটা প্রচুর বড়। দাঁড়া, দিক দিয়ে যাচ্ছে কি? দাঁড়া দাঁড়া, যাবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা মনে হয় যাবে। বাবা কি বড় রে ভাই, এর মধ্যেই কেটে কেটে খা, এর মধ্যেই কেটে কেটে খা, আসবে না। কি বললো ডক্টর?
ডাক্তার ক্রিম দিয়েছে।
ডাক্তারটা কই? ডাক্তার কি বললো?
এই তো এত ওষুধ।
ওষুধ দিয়েছে? আর আঙুলে মলাম ক্রিম কিছু লাগাতে বলেছে?
হ্যাঁ, ওই মলম দিয়ে দিয়েছে সব।
ও, শ্রেয়াং নিয়ে গিয়েছিল। Thank you আমার মাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্যে, ধন্যবাদ অশেষ অশেষ। শ্রেয়াঙ্ক এখন আমার উপর রাগ করেছে, কিছু একটা কারণে রাগ করেছে। এখন দুপুরে ভাত খাচ্ছে, কিন্তু আমার তো আজকে বার, আমি একটু ফ্রুটস খেয়ে নেব। মাও খেতে বসে গেছে। বাজে এখন 2টো, দুপুর 3টে বাজে, মনে হয় বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, মানে এতই সুন্দর আকাশের অবস্থা দেখো, অন্ধকার হয়ে গেছে আর প্রচুর ঝড় দিয়েছে, হাওয়া দিচ্ছে। ভাইপো এখনো স্কুলে আছে, সেই সকালবেলা যাচ্ছে 4:40, ওর ডে বোর্ডিং আছে বলে ও একটু দেরি হয়, না হলেও আগে স্কুল থেকে চলে আসে, 2টোর মধ্যে চলে আসতো, এখন আবার ওখানে টিউশনটাও করে আসে, তো একটু দেরি হয়। 35-এই চলে এসেছিস বাবা তুই, এখন 4:35 বাজে, 40-এ আসিস তো নাকি? আজ একটু গাড়িটা বেশি তাড়াতাড়ি এনেছে তাই তো?
না গো, অন্ধকার এটা।
ও,
দেখবে পান নাম্বার 4, ওটা কালকে 3 ছিল।
ভাইপো চলে এসেছে, এবার শ্রেয়াঙ্কের মজা। শ্রেয়াঙ্ক এখন মাঠে এসেছে, শ্রেয়াঙ্কে দিদানের সাথে। মিনিটের জন্য মাঠে এসেছিলাম, এবার চলে যাচ্ছি বাড়ি। শ্রেয়াঙ্ক কি করছে দেখো। শ্রেয়াঙ্ক একটু বাদাম খাবে, বাদাম দেখেছে, মাকে কে বাদাম একটু দিয়েছিল। আমাদের এখানে সব এখন বাদামের সিজন, বাদাম উঠছে, তো এই অল্প একটুকুনি বাদাম শ্রেয়াঙ্ক খাবে বলেছিল, ভাজছি এখন। আমার ভাইপো ঘুম থেকে উঠে পড়েছে, প্রচুর ক্লান্ত, টায়ার্ড। 30 মিনিটস মতো একটু ঘুম নিয়েছে স্কুল থেকে এসে।
না, এক ঘন্টা।
1 আওয়ার হয়নি, ওই এই উঠে পড়েছিল, মানে একদম চোখ দেখ, চোখটা দেখ, বুঝতে পারছিস? কারেন্ট চলে যাচ্ছে মাঝে মাঝে, 2-3 বার কারেন্ট গেল, এই এখন কারেন্ট গেল আবার এলো।
তুই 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 তুই
সোনা ভাইপো আমার। এই তোকে বলেছিলাম আসতে, তুই আসিসনি তো কিরে?
তুই বাটে ফেটে।
হ্যাঁ কি তোমাকে আসতে বলেছিলাম? আসো ভাইপো, ভাইপো এদিকে আসো। বন্ধুরা তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কি করতে হবে বাবা? সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা।
হাই দাদাকে দেখো কি করছিস? দাদা দুষ্টুমি করেছে ওই জন্য মারছো? হ্যাঁ, শ্রেয়াংকে দাদা দুষ্টুমি করেছে, শ্রেয়াং দাদাকে মারছিল। ওরে বাপরে।